হাই, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার গায়ে হলুদের ভিডিও। আমি অনেক ভিডিওতে দেখেছি অনেক জায়গায় জল সইতে সকালবেলা যাওয়া হয়, সবাই মেয়েরা মিলে জল সইতে যায়। তো আমাদের এখানে নিয়ম, মেয়েরাই যাবে স্নান করতে পুকুরে, অর্থাৎ মেয়েদের সঙ্গে সবাই যাবে। আরও সাতজন লাগে গায়ে হলুদের সময়। তো যখন হলুদ মাখানো হবে তখনও সাতজন লাগে, আর যখন জল ঢালা হবে তখনও সাতজন লাগে। তো জল ঢালাটা পুকুরে যেই হয়, মানে কেউ যদি ঘটিয়ে করে জল নিয়ে আসে প্রতিষ্ঠা পুকুর থেকে, তা বাড়িতেই স্নান করানো হয়, না হলে পুকুরে যেয়েই আমাদের এদিকে গ্রামে ঘরে পুকুরে যেয়ে স্নান করে সবাই। তো আমারও সেই রকম পুকুরে যেয়েই স্নান করব আমি। তো এখন গায়ে হলুদ হচ্ছে, আমাদের বাড়িতেই গায়ে হলুদটা হচ্ছে। সাতজন মিলে হলুদটা লাগানো হবে। প্রথমে একজন বাচ্চা মেয়েকে দিয়ে আমার ভাইজিকে ফার্স্টে গায়ে হলুদটা ছুঁয়ে দিচ্ছে, তারপরে আমাকে ছোঁয়াবে, আর তারপরে সবাই সাতজন মিলে একসাথে গায়ে হলুদ দেবে। আচ্ছা, প্রথমে একজন বাচ্চা মেয়ে গায়ে হলুদ দেওয়ার পরে তারপরেই হচ্ছে আমার পিসিমণি গায়ে হলুদ দিচ্ছে, অর্থাৎ পিসিমণি আজকে ঘট ডুবাবে, মানে আসল পিসিমণি আমার সঙ্গে পুকুরে স্নান করবে আর ঘটে করে জল নিয়ে আসবে বাড়ি পর্যন্ত। পিসিমণি আগে গায়ে হলুদ দিচ্ছে আর সবাই দেখো পরপর ছুঁয়ে আছে একে অপরকে। তারপরে এখানে যা যা নিয়মকানুন আছে সমস্ত কিছুটা সেরে নিয়ে ফটোশ্যুট করে নিয়ে তারপরে কিছু গান বাজছিল, তো সবাই মিলে নাচছিল। সেই ভিডিওটা আমার কাছে নেই, তো পরে পেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরেই চলে গেছিলাম আমরা পুকুরে, চলে গেছিলাম তারপরে স্নান করতে। তো আমার বাড়ি থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে পুকুরটা ছিল। আর আমাকে দেখো টোটোতে বসিয়ে দিয়েছে, টোটোতে বক্স বেঁধেছে, সবাই বাচ্চা থেকে বুড়ো সবাই যাবে। নাচতে নাচতে সবাই পৌঁছে যাবো পুকুরের কাছে। আচ্ছা, আমার আশীর্বাদে আর গায়ে হলুদে আমার ভাইঝি বসেছিল, কারণ ভাইঝি হচ্ছে আমার নিতকন্যা। এখানে সবাই নাচছিল, তো অরিজিনাল আমি গানের ভিডিওটা দিতে পারিনি, কারণ কপিরাইট পড়ার ভয় তো সবারই থাকে, প্রত্যেকটা ইউটিউবারেরই থাকে। আচ্ছা, তোমরা দেখে বলো তো এটা কোন গানে নাচছে ওরা, কমেন্ট করে জানাও কিন্তু।
সবাই মিলে নাচতে নাচতে তো পৌঁছেই গেলাম আমরা। এবার এখানে গঙ্গা পুজো করবে আমার পিসিমণি। এই কিছু নিয়মকানুন আছে পালন করে তারপরে ঘর দিয়ে আমার মাথায় জল ঢালা, তো সব কিছুটা করে তারপরে আবার বাড়ি যাব এখান থেকে আবার টোটোয় করে। তো চলো সব কিছুটাই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো তোমরা তো সব কিছুটাই দেখলে, আমাদের এদিকে মেয়েরাই জল সইতে যায় সবার সঙ্গে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।